আসমান আল্লাহ বানিয়েছেন, নিজের কুদরতি হাত লাগায় নাই। জমিন আল্লাহ বানাইছেন, নিজের কুদরতি হাত লাগায় নাই রে মুসলমান। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যে আসমান বানাইলেন নিজের কুদরতি হাত লাগায় নাই। জমিন আল্লাহ বানিয়েছেন, এই জমিনের ভিতরেও কিন্তু আল্লাহ নিজের কুদরতি হাত লাগায় নাই। পাহাড় আল্লাহ বানিয়েছেন, নিজের কুদরতি হাত লাগাই নাই। নদী নালা খাল বিল সাগর সমুদ্র যা কিছু আল্লাহ বানিয়েছেন সব কিছু বানিয়েছেন কোন আর ফায়া কোন শব্দ বলিয়া বলেন না সুবহানাল্লাহ। এরে মানুষ, আমি তোকে বানাইলাম, অত্যন্ত মায়া করে আমি মানুষ তোমাকে বানাইলাম রে। এই মানুষকে আমি নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছি, অত্যন্ত মায়া করে আমাকে আপনাকে আমার মালিক বানিয়েছেন। আমাকে আপনাকে আমার মালিক এত মায়া করে বানিয়েছেন, এত মায়া করে বানিয়েছেন, এত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি মানুষ দুনিয়াতে পাঠায় পাঠিয়েছেন, কিন্তু কারো চেহারার সাথে কারো চেহারার মিল হয় না, ঠিক কিনা বলেন? দুনিয়ার কারো।